নমস্কার, SPOT ON NEWS আপনাদের স্বাগত। এই মুহূর্তে মোহনবাগান শিবিরে খেলোয়াড়দের চোট নিয়ে যে সবচেয়ে বড় খবরটি হলো, সেটি হলো কিয়ান নাসিরি কোনোভাবেই রবিবারের ডার্বিতে খেলতে পারছেন না। তার গোড়ালিতে টুইস্ট হয়েছে, তাকে সাত দিন বিশ্রাম নিতে বলেছেন চিকিৎসক। তার সেই সাত দিন শেষ হবে মঙ্গলবার, অর্থাৎ ডার্বির আটচল্লিশ ঘন্টা পর তিনি প্র্যাকটিসে ফিরবেন। প্রথমে প্র্যাকটিস রিহ্যাব করবেন, তারপর মূল দলের সাথে খেলা। কিয়ান নাসিরির পায়ের যা অবস্থা, তাতে মোহনবাগান ডুরান্ডের সেমিফাইনালে গেলেও তার খেলা অনিশ্চিত। এবং মনবীর সিং একই পজিশনের দুই খেলোয়াড়, দুজনেই রাইট হাফে খেলে থাকেন। মনবীর সিং ডুরান্ডের প্রথম ম্যাচে কোমরে চোট পেয়েছিলেন, তার কোমরে এখনও ফোলা ভাব আছে, আজকেও ইঞ্জেকশন নিয়েছেন তিনি। চিকিৎসক তাকে আগামী তিন দিন পূর্ণ বিশ্রাম নিতে বলেছে। ফলে গরম সেক, ঠান্ডা সেক দিয়ে তাকে ফিজিও চেষ্টা করছেন সুস্থ করে তোলার। তিনি এই মুহূর্তে প্র্যাকটিসে হয়তো নামবেন না, একটা আউটসাইড চান্স রাখা রাখছে মোহনবাগান, অন্তত কুড়ি মিনিট যেন তাকে খেলানো যায়, তবে সেই সম্ভাবনা প্রায় ক্ষীণ। এই সমস্যার জন্য ভাগ্য খুলে যেতে পারে দার্জিলিংয়ের ছেলে দর্জি তামাংয়ের। কালীঘাট এমএস থেকে উঠে এসেছেন দর্জি তামাং। রিলায়েন্স ফাউন্ডেশন লিগে চমৎকার খেলার সূত্রে সিনিয়র দলে সুযোগ পেয়েছেন তিনি। ডুরান্ডে তার নাম নথিভুক্ত করা আছে। দু বছর আগে কালীঘাট এমএসের হয়ে খেলার সময় তিনি মোহামেডান স্পোর্টিংয়ের বিরুদ্ধে জয়সূচক গোল করেছিলেন মোহামেডানের ঘরের মাঠে। তিনি সল্টলেকেই থাকতেন কালীঘাট এমএসের ঘরে। অজিত ব্যানার্জি দলের এই খেলোয়াড়টি কিন্তু সুযোগ পাচ্ছেন নিজেকে প্রমাণ করার, এবং বঙ্গ সন্তান বলতে যদি কেউ ফার্স্ট ইলেভেনে থাকেন তবে দর্জি তামাং এর থাকার সম্ভাবনাই বেশি। আমাদের নজর থাকবে এই ছেলেটির দিকে। এবং সেই সঙ্গে এই যে খারাপ খবরের পাশাপাশি ভালো খবরও রয়েছে, টম এবং রড্রিগেজ দুজনকেই ডার্বিতে খেলতে দেখা যেতে পারে।
কারণ মরক্কান স্ট্রাইকার হামাগো হামিদ গোলটা চেনেন, গোলের গন্ধ পান, বক্সে পৌঁছে যান। পাশাপাশি পরিবর্তন হিসেবে ডেভিড রয়েছেন, বিপিন সিং উইং প্লে থেকে ভেতরে ঢোকেন। আশিস রাইয়ের এগেনস্টে বিপিন সিংয়ের দারুণ রেকর্ড এবং আশিসকে হার মানিয়ে তিনি যখন ভেতরে ঢুকেছে ঢুকে গোল করেছেন, সেই জন্য টম এবং রড্রিগেসকে খেলানোর সম্ভাবনা ক্রমশই উজ্জ্বল হচ্ছে। জোড়া স্টপার, যেটা মোহনবাগানের রক্ষণ ভাগের সবচেয়ে বড় সম্পদ, তাদের কিন্তু দেখা যেতেই পারে। আশিস রায় ডান দিকে হয় খেলবেন। এখন দেখার বিষয় আশিস রায় বিপিনের দৌড় কতটা থামাতে পারেন এবং মাঝ মাঠে আপুইয়া ফিরছেন। মোহনবাগানের এই ম্যাচে সাফল্যের ক্ষেত্রে আপুইয়ার পারফরমেন্স অর্থবহ উঠতে পারবে, তাৎপর্যপূর্ণ হয়ে উঠতে পারবে, কারণ দুর্দান্ত মাঝমাঠ। মিগুয়েল, রশিদ, সল ক্রেসপো, সৌভিক চক্রবর্তী, নাওরাম মহেশ এক ঝাঁক খেলোয়াড় রয়েছেন যারা মাঝমাঠটাকে কন্ট্রোল করতে পারেন, বল হোল্ডটা করতে পারেন। সেক্ষেত্রে আপুইয়ার একটা বড় ভূমিকা থাকবে এবং আপুইয়া নব্বই মিনিট মাঠে থাকা কিন্তু একটা সত্য মোহনবাগানের সাফল্যের, সেটা কিন্তু অস্বীকার করছেন না মোহনবাগানের টেকনিক্যাল লোকজনরা। এরই মধ্যে কিন্তু ডার্বির আটচল্লিশ ঘন্টা আগে এএফসির জন্য ড্র হবে, সেখানে মোহনবাগানের প্রতিনিধি হিসেবে মিডিয়া ম্যানেজার রতন চক্রবর্তী উপস্থিত থাকছেন, সঙ্গে রাহুল থাকছেন। সব মিলিয়ে কিন্তু টান টান একটা পরিস্থিতি মোহনবাগান শিবিরের। পুরো খবরটা আপনাদের সাথে তুলে ধরলাম। ক্লোজ ডোর প্র্যাকটিসে কম্বিনেশনের ওপরই জোর দিলেন খেলোয়াড়দের, দুই পার্টি করে খেলানো হলো নিজেদের মধ্যে, যাতে বোঝাপড়াটা আরও ভালো হয়। এটাই ছিল মোহনবাগান সুপার জায়ান্ট, অর্থাৎ যে দলটি খেলবে সেই দলের খেলোয়াড়দের নিয়ে আপডেট।